বন্ধুরা, আজকের আমি বানাবো ইলিশ মাছ ভাপা। ভাপা এখানে দিয়ে বাটছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন দিয়ে বেটে নিচ্ছি এটা। এবার আমার মশলাটা পুরোপুরি বাটা হয়ে গেছে। আমি ইলিশ মাছগুলো আগের থেকে ধুয়ে রেখেছিলাম। আমি 1 চামচ তেল দিয়ে দেবো এর মধ্যে সামান্য, এইভাবে করে। এবার এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দেব, সামান্য, বেশি না। এভাবে করে দিয়ে এটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নেব। আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আগে তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে মশলাগুলো আমি অ্যাড করব। এর মধ্যে এবার মাখিয়ে নেব মশলাগুলো সব এর মধ্যে দিয়ে। যা যা মশলা ছিল সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মাখিয়ে বেটেছিলাম, সেটা দিয়ে দিলাম এর মধ্যে দিয়ে। এবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, এবার কিছুটা আমি এই মাছের মধ্যেও দিয়ে দেবো। দেখুন, এইভাবে করে মাছের মধ্যে কিছুটা আমি দিয়ে দিচ্ছি। টিফিন বাটিতে কিছুটা আছে, আবার মাছে একটু এপিট ওপিট আমি মাখিয়ে নিচ্ছি। এবার টিফিন বাটির মধ্যে মাছগুলো সব সাজিয়ে দেবো একে একে, এভাবে করে মাখানো মাছগুলো। দেখুন, আপনারা এইভাবে করেই করবেন, আমি যেভাবে করছি এইভাবে করে। পুরো মাছগুলো আমি সাজিয়ে দিয়েছি, কোনো জল ব্যবহার করছি না এর মধ্যে। আমি গোটা কাঁচা লঙ্কা কিছুটা সাজিয়ে দেবো এর মধ্যে, ভালোভাবে কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সুন্দর গন্ধটা বেরোবে কাঁচা লঙ্কাগুলো দিলে। এখানে আমি কিছুটা গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার টিফিন বাটিটা এর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি এইভাবে করে। খুব মিডিয়াম আঁচে হবে এটা ভাপাটা। 10 মিনিট মতন আমি ভাপে রেখেছিলাম, এখন আমি এটাকে নামিয়ে নেব আস্তে আস্তে। দেখুন, 10 মিনিট মতন রেখেছি, এটা এবার নামাবো। বন্ধুরা, এবার আমার ইলিশ মাছ ভাপা একেবারেই রেডি হয়ে গেছে।